দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম দই কাতল তো দই কাতলই হয়েছে, একদম দারুণ টেস্ট হয়েছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি হলো দই কাতল। এই দই কাতলা রেসিপিটা একদম সহজ সরল আর ঘরোয়া পদ্ধতিতে রান্না করব, যা খেতে একদম বিয়ে বাড়ির মতন সুস্বাদু হবে। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, দই কাতল রান্না করার জন্য প্রথমে আমরা কেটে নেব কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা। পেঁয়াজটাকে আমরা 4 পিস করে কেটে নেব, তার কারণ পেঁয়াজটাকে আমরা বেটে নেব। দই কাতল রান্না করার জন্য বাটা মশলা খুবই দরকার। বাটা মশলা ছাড়া একটুকু টেস্ট লাগে না, তাই আমরা মশলা প্রায় সবগুলোই বেটে নেব। যত বাটা মশলা ব্যবহার করবেন তত আরও খেতে ভালো লাগবে আর গ্রেভিটাও খুব ভালো হবে।
বিজয় পেঁয়াজ লঙ্কা কেটে নিচ্ছে, ততক্ষণে আমি রসুনগুলো ছিলে নেব।
আমরা আদাটাকেও বেটে নেব, তার জন্য আদাটাকে কেটে নিচ্ছি, তাহলে বাড়তে সুবিধা হবে। কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে কেটে নিয়েছি। এখন মশলাগুলোকে ভালো করে বেটে নেব। পেঁয়াজগুলো প্রথমে আমরা বেটে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে বেটে নিতে হবে, তাহলে গ্রেভিটা একদম ভালো হবে খেতে। তো তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতে পারো, তো আমাদের মিক্সি নেই, তাই আমরা শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় বেটে নিলেও হবে, খালি সুন্দর করে বেটে নিতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ঠিক একবারে এইভাবে করে বেটে নিতে হবে পেঁয়াজগুলোকে। আদা, রসুন, এখানে কাজু আর পোস্ত আছে, একসাথে বেটে নেব। কাজু আর পোস্তকে আমরা ভালো করে বেটে নেব। বাটাবাটি কমপ্লিট। তো চলো বন্ধুরা, আমরা এখন রান্না করি। দেখতে পাচ্ছ বন্ধুরা, বাজার থেকে কাতল মাছটাকে সাইজ মতো করে কেটে নিয়ে আসছে। এখন ভালো করে ধুয়ে রান্না করব।
বন্ধুরা, মাছটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো মাছটাকে আমরা প্রথমে ভেজে নেব।
বন্ধুরা, মাছটা ভাজার আগে আমরা মাছটাকে তেল, লবণ, হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। মাছগুলো ম্যারিনেট করে নিয়েছি, এখন আমরা ভেজে নেব। উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে আমরা ধীরে ধীরে হালকা লাল করে ভেজে নেব। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, লাল লাল করে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজার পর একটু তেল বেঁচে আছে, এই তেলের মধ্যে হালকা তেল দিয়ে আমরা ফোড়ন দিয়ে দেবো। আমরা এখন ফোড়নে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, সব একসাথে দিয়ে দিলাম। ফোড়ন হয়ে গেছে, এখন বেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন বাটা মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। রসুন বাটা, আদা বাটা, ধীমে ধীমে আঁচে আমরা মশলাগুলোকে কষিয়ে নেব। এখন পোস্ত আর কাজু বাটা দিয়ে দেব। স্বাদ অনুসারে লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ধনে পাউডার, জিরে পাউডার আর কাশ্মীরি লঙ্কা মরিচ একসাথে দিয়ে দেবো। এখন মশলাগুলোকে ধীমে ধীমে আঁচে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, বেশি আঁচ দেওয়া যাবে না, নাহলে মশলাগুলো একবার লেগে যাবে কড়ার সাথে, তাই হালকা আঁচ দিয়ে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, দই দেওয়ার আগে মশলাগুলোকে আমরা ভালো করে কষিয়ে নেবো, কারণ না হলে মশলার কাঁচা গন্ধটা যাবে না। দই দেওয়ার পরে মশলাগুলোকে বেশিক্ষণ কষানো যাবে না, কারণ দই ফেটে যাবে। তাই মশলাগুলোকে প্রথমে ভালো করে কষিয়ে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, একদম মশলা কষানো হয়ে গেছে। এখন আমরা দই দিয়ে দেবো। বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, এখন আমরা এই যে টক দইটা দিয়ে দেবো। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মশলার সাথে দই ভালো করে একদম পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমরা ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। বন্ধুরা, ঝোল দিয়ে দিয়েছি, এখন আমরা জালটা একটু বেশি করে দেবো। রান্না হয়ে গেছে, এখন লাস্ট আমরা কাঁচা লঙ্কাগুলো আছে এগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো পরে দিলে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার যে সেন্টটা আছে ওটা পাওয়া যায়, ওই জন্য কাঁচা লঙ্কাগুলো আমরা লাস্টে দিয়েছি। আমাদের গ্রেভি একদম রেডি। এখন ভাজা মাছগুলো আর গরম মশলা দিয়ে তরকারি নামিয়ে নেব। গরম মশলা ফাইনালি আমাদের দই কাতলা রান্না কমপ্লিট, এখন নামিয়ে নেব। বন্ধুরা, ফাইনালি আমাদের রান্না কমপ্লিট, চলো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। সুন্দর মাছটা একদম সুন্দর হয়েছে, ও দারুণ।
বন্ধুরা, সুন্দর একদম টেস্ট হয়েছে, মাছটাও একদম সুন্দর ভাজা। আর কাতল মাছের যে দই কাতলের যে রেসিপিটা, তার একদম ঠিক মতো মাছটা সেদ্ধ হয়েছে, খেতেও একদম সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ।
বন্ধুরা, আমরা এই যে দই কাতল আজকে একদম সাধারণ সহজভাবে রান্না করলাম, তোমরা একবার এইভাবে রান্না করে দেখো, খেতে একদম অসাধারণ রেস্টুরেন্টের মতন হয়েছে। এই গ্রেভিটা যে হয়েছে একদম গ্রেভিটা দারুণ বেস্ট দুর্দান্ত হয়েছে গ্রেভিটা। আর এই টক দইয়ের যে ফ্লেভারটা গ্রেভিটার মধ্যে একদম পুরোপুরি পাওয়া যাচ্ছে, দারুণ হয়েছে, সুস্বাদু।
রেসিপিটা একদম খুবই অসাধারণ হয়েছে, খুবই মানে খেতে খুবই ভালো লাগছে। আর তোমরা এইভাবে করে বাড়িতে ট্রাই করতে পারো, খেতে একদম অসাধারণ।
ভিডিওটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আর বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তোমরা তোমাদের এক একটা সাবস্ক্রাইবই আমাদের ভিডিও বানানোর জন্য অনেক অনেক অনুপ্রেরণা জাগায়। তোমরা আমাদের ভিডিওগুলো দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, এই সাবস্ক্রাইবটাই আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়, তো সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।